স্কুলের মানে ওই স্কুলের হেড স্যার শুনি যে বাচ্চাটা যখন পরীক্ষা দেয়, পরীক্ষার সময় আপনার সাজেশনের কাগজ দেয় না, এরকম দিতে চায় না। পরে এটা নিয়ে মানে আমার কেমন যেন মনে হয় যে আমি বাচ্চাটাকে পড়াচ্ছি নাকি বাচ্চাটা নতুন সেটার জন্য এরকম করতেছে। তা আমি তো আর এই বিষয়ে বুঝি না। আমি গ্রামের মেয়ে, পড়াশোনা করেছি এটা ঠিক আছে, বাট আমি হচ্ছে গ্রামে পড়েছি, সরকারি স্কুলে পড়েছি, কিন্ডারগার্টেনে তেমন একটা আইডিয়া আমার ছিল না। তারপরও আমি দেখলাম যে যতটুকু মানে তার কথায় বুঝতে পারতেছি সে কি মানে কিরকম করে যেন কথা বলে। তো আমি তাকে বললাম যে আমার বাচ্চাটা পরীক্ষা দিবে, আপনি যদি সাজেশনের কাগজ আমাকে আগে থাকতে না দেন আমি বাচ্চাটাকে কিভাবে পড়াবো? তখন সে আমাকে বলে যে সময় হলে অবশ্যই পাবেন, এত ব্যস্ত হচ্ছেন কেন, বাচ্চাকে তো পড়াচ্ছেনই। এরকম করতে করতে তখন আমি চলে আসি। চলে আসার পরে আমার হাজব্যান্ডকে বলার পর আমার হাজব্যান্ড বলে ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, ছোট মানুষ তো এই জন্য তুমি এটা নিয়ে ভেবো না। তো তারপরে আমি স্কুল টিচারের কাছে আবার যাই। যাওয়ার পরে ওনাকে আমি বলি যে দেখেন, আপনি যদি মানে আলাদা কিছু টাকা টুকা যদি আপনার দরকার হয় সেটা আপনি বোনকে বলতে পারেন, সাজেশনের কাগজটা তো খুব জরুরি, আমার বাচ্চাকে পড়াইতে হবে, ছোট বাচ্চা। তখন সে এক পর্যায়ে আমাকে বলে আমি তো কোনো টাকা পয়সা চাই না, তুমি দেখতে এত সুন্দরী, তোমার হাজবেন্ড তো আর সারাদিন বাসায় থাকে না, যদি আমাকে তুমি একটু সময় দিতে পারো তাহলে আমি সবসময় ওর সাজেশনটা আগে দিয়ে দেবো, যত পরীক্ষা হবে ঠিক তত পরীক্ষা আমাকে সময় দিতে হবে। এই কথাটা শুনে আমি রাগে চলে আসি বাসায়। আসার পরে তখন আমার মানে অনেক রাগ হয়, কিন্তু তারপর আমার মনে হয় যে আমার বাচ্চাটা তো ভবিষ্যৎ, এখন আমি কি করব, এই স্কুল থেকে চাইলে আমি অন্য জায়গায় নিতে পারি না। পরে এরকম করতে করতে আমি দুই একদিন ক্লাসে যাই, কিন্তু হেড স্যারের সাথে আমি দেখা করি না। পরে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। এখন এই পর্যায়ে আমি কি করব বলেন, আমার বাচ্চাটার ভবিষ্যৎটা তো নষ্ট হয়ে যাবে, আমার তো সাজেশন দরকার। পরে আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দয়ায়। আমি মিনা বলতেছিলাম, আমার গ্রামের বাড়ি হচ্ছে শরীয়তপুরে, আমি শহরে থাকি। আমার ভাই বোনের মধ্যে আমিই বড়, আমার আরো দুই বোন আছে। বাবা একটা সরকারি জব করতো, রিটায়ার্ড হওয়ার পরে এখন বাসায় থাকে। আমাকে বিয়ে দেওয়ার পরে আমি চলে আসি আমার শ্বশুর বাড়ি। তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে ঢাকাতে। আমার হাজব্যান্ড ব্যবসা করতো, তো এক পর্যায়ে খুব ভালো ইনকাম, এখনো মোটামুটি ভালো চলতেছি। তারপরে হচ্ছে আমার শ্বশুর বাড়ির অবস্থা বুঝে আমাকে আলাদা করে দেওয়া হয়। আমার তখন বাচ্চা কাচ্চা হয় না। আমার শ্বশুর বলে যেহেতু এখন হাজব্যান্ড ব্যবসা করতেছে, তাহলে এখন তুমি আলাদা হয়ে যাও, আমার তো আরো ছেলেরা আছে, ছেলেদের সাথে তো আমার থাকতে হবে, যেহেতু বিয়ে করে নেই।
তো তখন চিন্তা করলাম শ্বশুর শাশুড়ি যেহেতু আলাদার কথা বলতেছে, তো স্বামী নিয়ে আমি আলাদা হব। তখন আর আমার বাচ্চা কাচ্চা হয়নি। পরে আমি প্রেগনেন্ট থাকি, থাকার পরে আমার বাচ্চা হয়। এই সময় আমাকে কে দেখবে? আমার হাজব্যান্ডকে রেখে আমি চলে গেলাম শরীয়তপুরে। আমার মা আমাকে দেখাশোনা করে। তো এক পর্যায়ে আমি চলে আসতে চাই ঢাকাতে, হাজব্যান্ড একা কিভাবে থাকবে? তো আমার হাজব্যান্ড বলে তোমার আসতে হবে না, তুমি গ্রামেই থাকো, তুমি একবারে আল্লাহর রহমতে আমাদের বেবি হলে তারপর তোমাকে নিয়ে আসবো। তখন আমার হাজব্যান্ড এখানে থেকে কাজ করে আমাকে টাকা পাঠায়, আমি আমার বাবার বাসায় খুব ভালো চলি। তারপর আমার বেবি হওয়ার পর আমি দেশে চলে আসি, আমি ঢাকাতে চলে আসি, আমার হাজব্যান্ড নিয়ে আসে। নিয়ে আসার পরে আমার বাচ্চাটা ছোট তখন, তো বাচ্চাটাকে নিয়ে, ছোট বাচ্চা, এই বাচ্চাটাকে আসলে দেখাশোনার তেমন নাই কেউ, কারণ আমার আম্মা তো গ্রামেই থাকে আর শাশুড়ি তো আমাকে আলাদাই করে দিছে, হাজবেন্ড তো কাজেই থাকে। বাচ্চাটাকে নিয়ে সারাদিনই আমি টুকিটাকি কাজ করতাম। কাজ করার পরও বাবা চলে যেত, থাকতে থাকতে তাড়াতাড়ি করে কাজ করতাম, আমার বাচ্চাটাকে নিয়ে থাকতাম। আমার খুব স্বপ্ন যে আমি আমার বাচ্চাটাকে কিন্ডারগার্টেন স্কুলে পড়াবো। তারপর বাচ্চাটা আস্তে আস্তে যখন ছ মাস হয়, আমি ওর বাবাকে বলি, ও কিন্তু একটু বড় হলে আমাকে কিন্ডারগার্টেনে পড়াবো, আমি তো আর গ্রামে যাব না, এখানে ভালো একটা পরিবেশে। তখন আমার হাজবেন্ড বলে হ্যাঁ অবশ্যই, আমাদের একটা সন্তান, অবশ্যই আমরা কিন্ডারগার্টেনে তাকে পড়াবো, মানুষের মতো মানুষ করব। তখন আমি মেয়েটাকে খুব যত্নে লালন পালন করতে থাকি। করার পরে আপনার হচ্ছে আমার মেয়েটা এখন এক পা দু পা হাঁটে। এরকম করতে করতে আমার সংসারটা দেখতে দেখতে আপনার সাড়ে তিন বছর চার বছর হয়ে যায়। তো চার বছর বাচ্চাদের সাধারণত আমরা কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি করাই। তো এখন আমি আমার হাজবেন্ডকে বলতেছি আমি আমার বাচ্চাটাকে কিন্ডারগার্টেনে পড়াবো। তখন বলছে ঠিক আছে চলো আমরা ভর্তি করে রেখে আসি। তো ভর্তি করাইলাম আমার হাজব্যান্ড আমি ভর্তি করাইয়া, তারপর হচ্ছে বাচ্চাকে নতুন নতুন ক্লাস আমি নিজে বসে থাকে করাই, যেহেতু ছোট বাচ্চা। এরকমই দেখি যে কিন্ডারগার্টেনে খুব ভালো পড়া, খুবই সুন্দর পড়াচ্ছে। কিন্তু যখন দেখি আমার বাচ্চাটা নতুন, এখন ও শুনলাম যে ওই কিন্ডারগার্টেনের টিচার দিয়ে নাকি পড়াইতে হয়, যদি আলাদাভাবে প্রাইভেট না পড়ানো হয় তাহলে বাচ্চারা তেমন ভালো বুঝে না। তারপরও আমি বললাম যে ঠিক আছে, আমি ঘরে যতটুকু পড়াই পড়াবো, আর অবশ্যই একটা টিচার রাখবো। তো এরকমই ওই একটা টিচারও আমি ঠিক করি। ঠিক করলে উনি তার বাসায় এসে পড়াবে না, আমি ওনার ওইখানে বাচ্চাটাকে নিয়ে যাই, পড়ায় আবার ঠিক সময় মতো চলে এসে বাসায় রান্নাবাড়ি করে হাজব্যান্ডের জন্য সবকিছু গুছায় রাখি। পরে এরকম শুনি আমাদের স্কুলের মানে ওই স্কুলের হেড স্যার শুনি যে বাচ্চাটা যখন পরীক্ষা দেয়, পরীক্ষার সময় আপনার সাজেশনের কাগজ দেয় না, এরকম দিতে চায় না।
পরে এটা নিয়ে মানে আমার কেমন যেন মনে হয় যে আমি বাচ্চাটাকে পড়াচ্ছি নাকি বাচ্চাটা নতুন সেটার জন্য এরকম করতেছে। তা আমি তো আর এই বিষয়ে বুঝি না। আমি গ্রামের মেয়ে, পড়াশোনা করেছি এটা ঠিক আছে, বাট আমি হচ্ছে গ্রামে পড়েছি, সরকারি স্কুলে পড়েছি। কিন্ডারগার্টেনে তেমন একটা আইডিয়া আমার ছিল না। তারপরও আমি দেখলাম যে যতটুকু মানে তার কথায় বুঝতে পারতেছি সে কি মানে কীরকম করে যেন কথা বলে। তো আমি তাকে বললাম যে আমার বাচ্চাটা পরীক্ষা দিবে, আপনি যদি সাজেশনের কাগজ আমাকে আগে থাকতে না দেন আমি বাচ্চাটাকে কিভাবে পড়াবো? তখন সে আমাকে বলে যে সময় হলে অবশ্যই পাবেন, এত ব্যস্ত হচ্ছেন কেন, বাচ্চাকে তো পড়াচ্ছেনই। এরকম করতে করতে তখন আমি চলে আসি। চলে আসার পরে আমার হাজব্যান্ডকে বলার পর আমার হাজব্যান্ড বলে ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, ছোট মানুষ তো এই জন্য তুমি এটা নিয়ে ভেবো না। তো তারপরে আমি স্কুল টিচারের কাছে আবার যাই। যাওয়ার পরে ওনাকে আমি বলি যে দেখেন, আপনি যদি মানে আলাদা কিছু টাকা টোকা যদি আপনার দরকার হয় সেটা আপনি বোনকে বলতে পারেন, সাজেশনের কাগজটা তো খুব জরুরি, আমার বাচ্চাকে পড়াইতে হবে, ছোট বাচ্চা। তখন সে এক পর্যায়ে আমাকে বলে আমি তো কোনো টাকা পয়সা চাই না, তুমি দেখতে এত সুন্দরী, তোমার হাজবেন্ড তো আর সারাদিন বাসায় থাকে না, যদি আমাকে তুমি একটু সময় দিতে পারো তাহলে আমি সবসময় ওর সাজেশনটা আগে দিয়ে দেবো, যত পরীক্ষা হবে ঠিক তত পরীক্ষা আমাকে সময় দিতে হবে। এই কথাটা শুনে আমি রাগে চলে আসি বাসায়। আসার পরে তখন আমার মানে অনেক রাগ হয়, কিন্তু তারপর আমার মনে হয় যে আমার বাচ্চাটা তো ভবিষ্যৎ, এখন আমি কি করব। এই স্কুল থেকে চাইলে আমি অন্য জায়গায় নিতে পারি না। পরে এরকম করতে করতে আমি দুই একদিন ক্লাসে যাই, কিন্তু হেড স্যারের সাথে আমি দেখা করি না। পরে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। এখন এই পর্যায়ে আমি কি করব বলেন, আমার বাচ্চাটার ভবিষ্যৎটা তো নষ্ট হয়ে যাবে, আমার তো সাজেশন দরকার। পরে আমি এক পর্যায়ে এই স্যারের কথা আমি রাজি হয়ে যাই। ওনার সাথে আমি সহবাস করার পরে উনি আমাকে সাজেশনের কাগজ দেন। আমি বাচ্চাটাকে খুব ভালো মতো পড়াইতে থাকি। আবারও পরীক্ষার সময় ঠিক আবার একই রকম করে। পরে দিয়ে আমি আবার ওনার কাছে যাই, পরে উনি শেষমেশ আমাকে কাগজটা দেয়। দেওয়ার পরে এরকম করতে করতে উনি প্রায় তিন চার বছর এরকম করে একটানা। অনেকদিন সহবাস করার পরে মানে যতবারই করবো ততবারই সে কাগজ দেবে। তো এটা কেমন হলো বলেন, আপনারাই বলেন। তো আমি আমার মেয়েটার মানে ভবিষ্যতের কথা চিন্তা করে আমি চুপ ছিলাম, কিন্তু এটা কিন্তু ঠিক না। আপনারা সবাই মানে এই জিনিসটা একটু দেখবেন, খেয়াল রাখবেন। আমার জীবনের গল্পটা যদি আপনার কাছে ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।